এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। ও হাশিমি মক্কি, ও হাশিমি মক্কি মদনী শাহে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে মদিনা। আল্লাহর ফরমান আলম নশরহ লাকা সাদরাক, করলেন বয়ান দেখো কোরআন, ওয়ারাফা'না লাকা যিকরাক। আল্লাহর ফরমান আলম নশরহ লাকা সাদরাক, করলেন বয়ান দেখো কোরআন, ওয়ারাফা'না লাকা যিকরাক। সেই রসূলে আরবি সেই রসূলে আরবি মানব দরদি, সেই রসূলে আরবি মানব দরদি, শফাআত সফিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, ও নূরে মদিনা। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো সুন্দর পৃথিবী। একটু জোরে বলবেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে তৈরি হলো তামাম পৃথিবী। আহমদ যিনি, আহমদ মুহাম্মদ যিনি আখেরি নবী, যার ওসিলাতে সৃজন হলো তামাম পৃথিবী। যার চেহারা নুরানি, যার চেহারা নুরানি দেখে রবি, যার চেহারা নুরানি দেখে রবি হয়ে যায় নবীর দিওয়ানা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসলো বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা, কে গাইলো এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাশিমি মক্কি, ও হাশিমি মক্কি মদনী শাহে মদিনা, ও নূর নবী, নূরে নবী, নূর মদিনা, ও নূর নবী, নূরে নবী, নূর মদিনা, ও নূর নবী, নূরে নবী, নূর মদিনা, ও নূর মদিনা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বসে যান, অনেক ভাইরা এসেছেন আলহামদুলিল্লাহ। এই সামনে অনেক জায়গা ফাঁকা আছে, চেয়ারগুলো আপনারা এসে বসুন। শীতে যদি আপনাদের নিচে বসতে দেওয়া হতো কষ্ট বেশি হতো না বাবজি? নিচ থেকে একটা ঠান্ডা উঠতো। তো আপনাদের চেয়ারের ব্যবস্থা করেছেন অর্গানাইজিং কমিটি, আয়োজক কমিটি, আলহামদুলিল্লাহ ঠান্ডা লাগার প্রশ্ন নাই। উপরে সুন্দর ব্যবস্থাও করা হয়েছে, কুয়াশা যে ওপর থেকে পড়বে সেইটুকুও সুযোগ নাই। এই জন্য মাদ্রাসা কমিটি এত কষ্ট করে এত কিছু করেছেন, আপনারা সকলে মিলে বাইরে না থেকে আপনারা সকলে ভিতরে চলে আসেন। আর যারা বাইরে ঘোরাফেরা করছেন, দোকানে বা এখানে ওখানে সময় নষ্ট করছেন, আজকের দিনের জন্য অন্তত দোকানদারিটা বন্ধ করেন, কেনাকাটা। সারাটা জীবন পড়ে আছে কেনাকাটা করার জন্য। আজকে মাদ্রাসার জলসা, আর আপনারা যদি এই জায়গায় না বসে মেলাতে সময় কাটান, বেচা কেনাতে সময় কাটান, তো জীবনটা ব্যর্থ হয়ে যাবে বাপ। এই জন্য করে আমার মা বোন এবং আমার ভাইদেরকে, আমার মুরব্বী বাবাজিদেরকে, যারাই বাইরে ঘোরাফেরা করছেন সকলকে বলবো, আপনারা আপনাদের প্রাণ প্রিয় মাদ্রাসার ময়দানে মাহফিলে হাজির হয়ে যান। আল্লাহ সকলকে সহি বুঝ দান করুক, এই জায়গায় আসার এবং কোরআন ও হাদিসের অনুকূলে কথা শোনার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন।
আমিন।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ونبينا وسندنا ومرشدنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا عرضنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحملها الإنسان إنه كان ظلوما جهولا. وقال النبي صلى الله عليه وسلم: من قرأ القرآن وعمل بما فيه ألبس والده تاجا يوم القيامة ضوءه أحسن من ضوء الشمس. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا. মোহব্বত নিয়ে আমার নবীর নামে দরুদ পড়েন, আস্তে হোক জোরে হোক যেমন ভাবে পারেন মোহব্বতের সাথে পড়েন। وعلى آل سيدنا वो तेरे मेराज था कि तू लौह कलम तक पहुंचा और ए मेरा मेराज है कि मैं तेरे कदम तक पहुंचा। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना सल्लल्लाहु अलैहि वसल्लम। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मद व अला मुहम्मद कमा सल्लैता अला इब्राहीम।
বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো নয় কোরআন, আর মসজিদ ভেঙে মন্দির হলো ওহে ভারতের মুসলমান।
বিশ্ব বেতারে দিল খবর, হয় ভারত ছাড়ো নয় quran, আর মসজিদ ভেঙে মন্দির হলো ওহে ভারতের মুসলমান। ঘুমের ঘরে থেকো না রে ও মুসলমান সম্প্রদায়, আর থাকতে ভারতে লড়তে হবে ইসলামী লয়ের ধারায়।
এই ভারতের বহু মসজিদ, বহু মাদ্রাসা বন্ধ হতে চলেছে। আমাদের আপনার রাজ্যে কম, আসাম রাজ্যে গিয়ে দেখবেন সব মাদ্রাসাগুলোতে তালা পড়ে গেছে। আপনারাও কি চান যে আপনাদের কাছ থেকে মাদ্রাসা হারিয়ে যায়? জোরে বলেন। এই মাদ্রাসাগুলো বাঁচাতে গেলে, মসজিদগুলো বাঁচাতে গেলে, কবরস্থানগুলো বাঁচাতে গেলে, ঈদগাহগুলো বাঁচাতে গেলে মুসলমান দল মত নির্বিশেষে এক হতে হবে না আলাদা হতে হবে? আপনি হেজবুল্লাহ হন, তবলিগ হন, আজানগাছি হন, শিয়া হন, সুন্নি হন, বেরলি হন, আর আপনার আহলে হাদিস হন, যেই দল করুন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু বাঁচতে গেলে আমাদের বাঁচার লড়াই সকলকে এক হতে হবে না আলাদা হবে?
এক।
আলাদা যদি হন তাহলে ভারত ছেড়ে পাকিস্তানে চলে যেতে হবে। অথচ ভারতবাসী আমরা ভারত প্রিয়, দেশ প্রিয় মানুষ, আমরা মুসলমান হলাম দেশ প্রেমীদের ভিতরে এক নম্বর। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন জানেন? যারা খেলোয়াড়, যারা খেলা করে, ক্রিকেটার, ফুটবলার, তারা যখন ফিল্ডে নামে, নামার সময়, নামার পর তারা ময়দানে মাঠে একটা মানে মাথা নিচু করে, কপালটা ঠেকিয়ে কিছু একটা চুমু দেয় মাঠে, তারপর কিছু মাটি একটু কপালে ঠেকিয়ে খেলা শুরু করে। প্রমাণ কি করতে চায়? যে ভারতের মাঠে আমরা খেলার মাঠে মাথা নিচু করে আমরা ভারত প্রেমী, দেশ প্রেমী, এই প্রমাণ দিলাম। আচ্ছা আপনারা বলেন, একবার মাথা নিচু করে যদি দেশ প্রেমের যদি তারা বোঝাতে চায় যে আমরা দেশপ্রেমী, তাহলে আমরা মুসলমান আমাদের দেশের মাটিতে সারা দিনে কতবার মাথা নিচু করি? ঠিক প্রতি রাকাতে কবার? দুবার। যদিও সেজদা দিচ্ছি আল্লাহর জন্য, কিন্তু দিচ্ছি কোথায়?
আমাদের দেশের মাটিতে ওরা যদি একবার মাথা নিচু করে যদি বলে দেশপ্রেমী, দেশের জন্য খেলা করছি, আমরা মুসলমান একবার না সারা দিনে 5 ওয়াক্ত নামাজে সুন্নত বেতেরে অসংখ্যবার দেশের মাটিতে মাথা নিচু করি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদেরকে তারা বলছে আমরা দেশপ্রেমী, আমাদেরকে তারা বলছে আমরা টেরোরিস্ট, সন্ত্রাস, মাওবাদী, জঙ্গি। আরো তো আমরা যারা মাদ্রাসার ছেলে, মাদ্রাসার ছাত্র, যারা দ্বীনি প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে, তাদেরকে সকলের আগে বলছে। তসলিমা নাসরিন বলেছিল যে যদি দেশ থেকে সন্ত্রাস মেটাতে চাও তো ইসলাম যতদিন বাঁচবে দেশে সন্ত্রাস ততদিন থাকবে। নাউজুবিল্লাহ। ইসলামের সন্ত্রাসী শিক্ষা ইসলামে নাই। ইসলামে মানবতার শিক্ষা আছে, ইসলামে একতার শিক্ষা আছে, ইসলামে বৈষম্যের শিক্ষা নাই, ইসলামে সাম্যের শিক্ষা দিয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামে কালার নিয়ে বিবেচনা করা হয় না, ডিভাইড করা হয় না, আমরা সকলে এক। তা যদি না হবে, আমরা যদি টেরোরিস্ট হই তো টেরোরিস্টের মূল নেতা হবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলে নাউজুবিল্লাহ। তিনি আমাদের গুরু, তার কাছ থেকে আমরা ধর্ম পেয়েছি, ধর্ম শিখেছি। তাহলে আমাদের ইসলাম ধর্মটা যদি টেরোরিস্টের মূল হয়, তাদের কথা অনুযায়ী বুঝে নিতে হবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টেরোরিস্টের মূল শিক্ষক, নাউজুবিল্লাহ। কিন্তু আমার নবী যদি তাই হবে, তাহলে নবী 1500 বছর আগে শিক্ষা দিতেন না। শোনো, মাল্লা ইয়ারহাম লা ইউরহাম, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। দয়ার কথা আমার নবী শেখালেন। মানুষকে, শুধু মুসলমানকে না, হিন্দুকে দয়া করো, খ্রিস্টানকে দয়া করো, ইহুদিকে দয়া করো। যদি সে তোমাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ না নেয়, বিরুদ্ধে সোচ্চার না হয়, যদি তোমাদের দেশে থাকতে দেয়, রাখতে দেয়, তাহলে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিক্ষা দিলেন। কোরআন কি বলছে? যদি বলেন ইসলাম ধর্ম সন্ত্রাসের শিক্ষা দেয়, মাদ্রাসাতে সন্ত্রাসী শিক্ষা দেওয়া হয়, মাওবাদী শিক্ষা দেওয়া হয়, টেরোরিস্টের আখড়া হলো মাদ্রাসা। আল্লাহর কসম, মাদ্রাসায় যেই কোরআন শিক্ষা দেওয়া হয়, সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন, যদি কোন মানুষকে নির্বিচারে তুমি হত্যা করো,
যদি কোন নিরপরাধ মানুষকে একজনকে যদি তুমি হত্যা করো, জেনে রাখো ফাকা আন্নামা কাতালান নাসা জামিআ, একজনকে হত্যা হয় না, মূলত তুমি একজনকে হত্যা করে গোটা জাতিকে হত্যা করলে। quran এই শিক্ষা দিয়েছে। তাহলে মাদ্রাসার বাচ্চারা quran এ এই শিক্ষা পেয়ে কোনোদিন সন্ত্রাস হতে পারে না। আরে সন্ত্রাস হতে গেলে, জঙ্গি হতে গেলে বোমার দরকার, পিস্তল দরকার, এদের চানাচুর কেনার মতো পয়সা নাই, তারা নাকি সন্ত্রাসবাদ। আহা, বড় দুঃখ লাগে, বড় আফসোস। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে একবার বলা যাবে না নারায়ে তাকবীর? আরে হাত পোতার মুসলমান আল্লাহর জন্য তাকবীর দেন, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে আলো আমি আল্লাহ তাআলা জ্বালিয়েছি, সারা পৃথিবীর বেঈমান শত্রু যদি quran এর আলোকে পৃথিবী থেকে নিঃশেষ করতে চায়, পৃথিবী থেকে যদি নির্বাপিত করতে চায়, পৃথিবীর দুনিয়া থেকে যদি quran কে তারা নিশ্চিহ্ন করতে চায়, আমি আল্লাহ ঘোষণা দিলাম আল্লাহু মুতিম্মু নূরিহি, এই আলোর পূর্ণতা আমি আল্লাহ দান করেছি। তোমরা যদি তোমাদের মুখের ফুঁক দ্বারা quran এর আলোকে যদি দুনিয়া থেকে নিশ্চিহ্ন করতে চাও, আমি আল্লাহ ঘোষণা করলাম এই আলো কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ আলোর মশাল জ্বালালাম।
সুবহানাল্লাহ।
সারা পৃথিবীতে quran এর শত্রু বেড়েছে, মাদ্রাসার শত্রু বেড়েছে, ইসলামকে নিধন করতে চায়, হাফেজকে মারতে চায়, বক্তাদেরকে গুলি করে মারতে চায়, গাড়ি আটকে মারতে চায়। তারা জানে যে বক্তাকে যদি না মারা যায় তো ইসলামকে রোখা যাবে না, quran কে যদি পৃথিবী থেকে শেষ না করা যায়, এদের কলব হতে দিল হতে ঈমানকে নষ্ট করা যাবে না। এজন্য তাদের মূল টার্গেট হলো ইসলামের quran টাকে পৃথিবী থেকে শেষ করে দেওয়া। কি চিন্তা করছেন? রাশিয়াতে 150 বছর আজান বন্ধ, quran বন্ধ। quran একটা হাফেজ যদি রাশিয়ার মাটিতে থাকতো সেই সময় তাকে দাড়ি রাখতে দিত না, টুপি পরতে পারবে না, পাঞ্জাবি পরতে পারবে না। 150 বছর তারা ইসলামের নিধন চাইলো, তারপরেও কি পেরেছে বাবাজি? ইসলামকে এত সোজা না। এমন একটা দেশ আছে, খুব ছোট্ট দেশ, যেখানে চতুর্দিকে নদী সাগর, মাঝখানে একটা দ্বীপ। আল্লাহ সেইখানে quran এর বরকতে ইসলামকে প্রচার প্রসার হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবী সেখানে যায়নি।
কোন সাহাবী ওইখানে যাননি, কোন তাবেঈন ওইখানে যাননি, কোন তাবে তাবেঈন ওইখানে যাননি। চতুর্দিকে চারিপাশে শুধু নদী আর নদী। 2000 ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে একটা দেশ গঠিত, যে দেশের নাম দেয়া হলো মালদ্বীপ। একটা ছোট্ট রাষ্ট্র, যার সমুদ্র থেকে গড় উচ্চতা হলো 5.6 মিটার। নদীর পানি একটা ধাক্কা দিলে যে মালদ্বীপ শেষ হয়ে যাওয়ার কথা ছিল, আল্লাহ সেই মালদ্বীপকে রক্ষণাবেক্ষণ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
quran এর বরকতে, quran, আল quran আছে যেখানে, আল্লাহর রহমত আছে সেখানে। যে এলাকায় মাদ্রাসা থাকে, যে এলাকায় quran এর শিক্ষা থাকে, আল্লাহ তাআলা ওই এলাকা থেকে গজব তুলে নেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যেই এলাকাতে আলেমদের মর্যাদা দেওয়া হয়, আলেমদেরকে মর্যাদা দেওয়া হয়, বুকে টেনে নেওয়া হয়, ওই এলাকায় আল্লাহর গজব পড়ে না, আল্লাহর রহমতের সব দরজাগুলো ওই এলাকাবাসীর জন্য খুলে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই এলাকায় রোগ কমে যাবে, বিমার কমে যাবে, ফলনে বরকত হবে। যদি বলে কথা আছে, অবশ্যই আছে। আপনার রোগ হয়েছে, আপনার ছেলে মেয়েটা প্রতিদিন ফজরের নামাজ পড়ে ইয়াসিন পড়ে না, ও বেটার নামাজ তো দূরের কথা, রাত সকাল 8টা 9টা 10টায় ঘুম থেকে ওঠে। কথা ঠিক বলছি না ভুল? বাবার ক্যান্সার হয়েছে, মায়ের ক্যান্সার হয়েছে, ও ছেলে কান্না করছে, তারপরেও ফজরের নামাজ পড়ে আব্বা মার জন্য দোয়াটুকু করতে পারে না। ডাক্তার বাবু কত টাকা লাগবে বলো, সব দেবো, নামাজ শীতকালে পড়তে পারবো না। আরে আপনার ছেলে আপনার জন্য দোয়া করলো না, আপনার ছেলে আপনার জন্য দোয়া করলো না, অথচ পরের ছেলেটা মাদ্রাসায় পড়ছে, প্রতিদিন এই শীতকালে ভোর 3টের সময় উঠে তারা ওযু করে quran নিয়ে বসে যায়, যখন ফজরের ওয়াক্ত পর্যন্ত হয় না। তারা quran এর সবক ইয়াদ করে, নতুন পড়াটা তারা বারবার রিপিট করে, রিভাইজ দেয় যাতে ভুল না হয়ে যায় হুজুরের কাছে শোনাতে গিয়ে। এই ঠান্ডাতে কনকনে শীতে তারা ঠান্ডা পানিতে ওযু করে quran নিয়ে বসে যায়। ফজরের নামাজ পড়ে ওস্তাদ সহ তারা সূরা ইয়াসিন পড়ে। কেন পড়ে? সূরা ইয়াসিন পড়ার পর ওস্তাদ সকলকে নিয়ে হাত তুলে দোয়া চায়, আল্লাহ এলাকাবাসী যারা অসুস্থ আছে সুস্থতা দান করো, আয় আল্লাহ এলাকাবাসীর যারা ফসল উৎপাদন করেছে, চাষাবাদ করছে, আল্লাহ তুমি তাতে বারাকাত দিও। আয় আল্লাহ মাদ্রাসার বিরুদ্ধাচরণ যারা করছে তাদেরকে মাদ্রাসার সাথে সম্পর্ক তৈরি করে দাও, মাদ্রাসা প্রেমী করে দাও। আয় আল্লাহ এলাকায় যদি দুর্ভিক্ষ থাকে তুমি আল্লাহ দূর করে দাও, যারা গরিব আছে তুমি ধনী বানাও। আপনার ছেলের দরকার ছিল এই দোয়া করার, আপনার দরকার ছিল ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন পড়ার পর এই দোয়া করার, আপনিও করলেন না, আপনার পরিবারে কেউ করলো না। পরের ছেলেটা মাদ্রাসায় এসে সূরা ইয়াসিন পড়ে প্রতিদিন আমাদের জন্য দোয়া চাইলো। এই কারণে যে এলাকায় মাদ্রাসা থাকে, যে এলাকায় কোরআনের পঠন পাঠন হয়, আল্লাহর কসম ওই এলাকার গজব আল্লাহ সরিয়ে নেয়। জোরে বলেন সুবহান।
মাদ্রাসার এতিম ছেলেদের দোয়ার বরকত, তারা মা ছেড়েছে, বাপ ছেড়েছে, পরিবার ছেড়ে মাদ্রাসায় পড়ে আছে গো, তাদের দোয়া কবুল হবে না তো কার দোয়া হবে? পৃথিবী আপনার এলাকায় যদি আপনি শান্তিতে থাকেন তো মাদ্রাসার ছেলেদের প্রতিদিন সূরা ইয়াসিনের পরে দোয়ার বরকতে আপনি শান্তিতে আছেন। কারণ আমার আপনার আমলের যে কি খবর সেটা আমি জানি আর আল্লাহ জানে, আমরা জানি আর আল্লাহ জানে। আমাদের আমল দিয়ে আমাদের বিচার, আমাদের যে আমল, এই আমলে আল্লাহ আমাদের শান্তি দেবেন মনে হয় না। এই বাচ্চা এতিম বাচ্চা কোরআনের হাফেজদের দোয়ার বরকতে আল্লাহ আমাদেরকে হেফাজত করেছেন। কোরআনের শিক্ষা দিন। আরে মরে গেলে আপনার এমবিবিএস পাস ডাক্তার আপনার জানাজা পড়ার মতো হিম্মত তার থাকবে না।
আপনার ইঞ্জিনিয়ার ছেলেটা আপনার জানাজার দোয়াও জানে না, কি পড়তে হয় তাও জানে না, অথচ আপনার মাইয়ের সামনে থাকবে, পিছনে থাকবে আপনার সন্তান, জানাজার দোয়াটুকুও জানবে না। আপনি লক্ষ কোটি টাকা খরচ করে তাকে পড়াচ্ছেন, বৃদ্ধ বয়স আপনার জায়গাটা হলো আপনার বৃদ্ধাশ্রম, ছেলে বউর হাতে ভাত পেলেন না।
ইসলামী শিক্ষা না থাকার কারণে,
দিনের শিক্ষা না থাকার কারণে পৃথিবীর আব্বা মা সন্তানের থেকে অধিকার থেকে বঞ্চিত হয়।
আজ পর্যন্ত দেখাতে পারবেন যে হুজুর আমাদের হাজরাপোতা এলাকায় একটা মাওলানা আছে, বাপকে খেতে দেয় না, মাকে খেতে দেয় না?